প্রিয় সম্মানিত মাছ চাষি উদ্যোক্তাগণ, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা এখন ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের গুলশা মাছ। আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এই মাছগুলো আপনারা চাইলে খুব সহজেই পুকুরে অথবা বায়োফ্লক পদ্ধতিতে মাছগুলো চাষ করতে পারবেন। এগুলো কিন্তু বড় সাইজের গুলশা মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে গুলশা মাছের প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। তবে আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের পোনায় বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা অন্যান্য পোনায় সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা আইসা নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের সকল প্রকার যে কোনো মাছের পোনায় সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি যত্ন সহকারে, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই যে দেখেন, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা এই মাছগুলি প্রতি শতাংশে 200 থেকে 250 পিস ছাড়তে পারবেন। আর গুলশা মাছের পোনা চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুরে যদি অতিরিক্ত কাদামাটি থাকে তাহলে উঠিয়ে নেবেন এবং চতুর্কানি দিয়ে যদি কোনো গাছের ডাল থেকে থাকে কেটে নেবেন। এরপরও কিভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন এ সম্পর্কে বিস্তারিত আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন। গুলশা মাছের পোনা ক্রয় করার সময় অবশ্যই দেখে শুনে ভালো উন্নত জাতের উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে অবশ্যই চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। আর এক সাইজের গুলশা মাছের পোনা সংগ্রহ করবেন। গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো অল্প সময়ে চাষ করা যায় এবং বাজারজাত করা যায়। যেখানে এই মাছগুলির কিন্তু প্রচুর চাহিদা, আর অনেকেই উন্নত মানের গুলশা মাছ কিন্তু পান না, যে কারণেই অনেকে চাষ করে লস খেয়েছেন। তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।